বসো বসো বসো, সবাই বসো। Roll number 1, roll number 1, roll number 1, roll number 1, Angel Priya.
Present ma'am.
Number 2, number 2, Adhara Bhalobasha Tania.
হ্যাঁ ma'am.
Number 3, sad boy Sourav.
Yes গুডুম।
আচ্ছা, সবাই ঠিকঠাক পড়াশোনা করে এসছো তো?
হ্যাঁ।
তুমি বলো, পৃথিবীর আকৃতি কেমন?
গোল।
বাহ, গুড। কি করে বুঝলে?
এটাতে বুঝার কি আছে? আগে পরীক্ষায় লিখলাম চৌকোয়া, কাটিয়ে দিলে। তারপরের পরীক্ষায় লিখলাম চ্যাপ্টা, সেটাও কাটিয়ে দিলে। তারপরের পরীক্ষায় লিখলাম লম্বা, ওটাও কাটিয়ে দিলে। একদিন আপনাকে তিন কন্যা বলেছিলাম বলিয়ে কি মারটাই না মারিছিলে আমাকে। হিসাব করে দেখলাম গোল ছাড়া আর আছেটাই বাকি।
ওহ ভগবান। তুমি বলো, কান আমাদের কি কাজে লাগে?
বেড়ি গুঞ্জে রাখার লাগিয়ে।
বাঁদর ছেলে। আচ্ছা, তোমরা কয় ভাই বোন?
আমি এই হচ্ছিলাম নাই ঠাকুর থান কবিরাজ ঘর করে কত করে হইলাম, আবার বলছে ক ভাই বোন।
ঠিক আছে ঠিক আছে। তুমি বলো, আমার বমি বমি ভাব। বলো এটার ইংরেজি কি? বলো এর ইংরেজি কি? হাসছো কেন? বলো এর ইংরেজি কি?
এ ম্যাডাম, ইংরেজি পরে হবে, আগে সবাইকে মিষ্টি খাওয়াবে চলো।
অকালে তো পেকে গেছো। তুমি বলো, রাস্তায় একটি মেয়ে পেরিয়ে যাচ্ছে, এটার বিস্ময়সূচক বাক্য বলো তো।
উফ, কি মালটা যাচ্ছে দেখ।
আচ্ছা বলো, ছেলেদের রাগ বেশি না মেয়েদের রাগ বেশি?
মেয়েদের।
কেন?
এটা তো জলের মতন পরিষ্কার।
ফাজলামি না করে বলো।
দেখো ম্যাডাম, আমি যদি তোমাকে একটা হামি খাই তোমার রাগ হয়ে যাবে, কিন্তু তুমি আমার একটা হামি খেয়ে দেখো, আমি একদম রাগব না।
অসভ্য ছেলে।